ভিতরে যে যা রাজা ফজা ফকির দরবেশ যত আছে সব সমান, তার মধ্যে কোনো তফাৎ নাই, তার কাছে কোনো ব্যবধান নাই। হে আমার ভাই, আজকে মসজিদের মধ্যে নমুনা হয়েছে, মসজিদের মধ্যে শুধু দুই ব্যক্তির জায়গা নির্ধারিত। এই মসজিদের ভিতরে কয় ব্যক্তির জায়গা নির্ধারিত? দুই ব্যক্তির জায়গা নির্ধারিত। এক নাম্বার হলে ইমাম সাহেব, দুই নাম্বার হলো মুয়াজ্জিন সাহেব। মুয়াজ্জিনের এবং ইমাম সাহেবের জায়গা নির্ধারিত, আর ছাড়া আর কোনো ব্যক্তির জন্য জায়গা নির্ধারিত নাই। হে আমার ভাই, আজকে মসজিদের মধ্যে আপনি বাড়ি থেকে জানামাজ যায় না, জানাজার নামাজ নিয়ে, নামাজের মুসল্লা নিয়ে আপনি ফালিয়ে রাখেন। উত্তর বাড়ি আব্দুল করিম চাচারে এই নামাজি দেয়া, এদিকে করিম চাচা এই জায়গায় দাঁড়ায় নামাজ পড়ে, উনি বাড়ি থেকে নামাজিটা আনছেন, তার নামাজের মধ্যে দাঁড়ানোর কেউ সাহস করে না, ঠিক নেই? এভাবে দখল করা না যায়। আপনি যদি মসজিদে নামাজি আনতে হয়, নামাজ পড়ার পরে যার নামাজ না নামাজি নিয়ে যাবেন, অথবা নামাজিটা আল্লাহর হস্তে মসজিদে দান করে দিবেন, আপনার অধিকার এটা রাখতে পারবেন না, নিজের দখলে রাখতে পারবেন না। কিন্তু আজকে প্রত্যেকটা মসজিদে বাংলাদেশের এমন হাল হয়েছে, যার যার বাড়ি থেকে নামাজি না জায়গা দখল করে রাখে। এক জায়গায় মসজিদে গেলাম, ভাই কি হয়েছে, নামাজের কাতার হয়ে যাচ্ছে, আপনি কেন ওই জায়গায় দাঁড়ান না? না, এটা আমাদের চাচা, চাচা এই জায়গায় নামাজ পড়ে। তখন আমার মনের মধ্যে হলো কিয়ামতের আলামত, মসজিদেও জায়গা দখল করা শুরু হয়েছে। মসজিদও কি দুনিয়ার বাড়ি গাড়ি জায়গা জমি জোর জুলুম করে দখল করা যেমন শুরু হয়েছে, কিয়ামতের আগে মসজিদের মধ্যে ভেবে জায়গা দখল করা শুরু হইবে। শুধু দুইজনের জায়গা দখল থাকবে, ইমাম সাহেবের জায়গা আর মুয়াজ্জিনের জায়গা, এছাড়া আর মুসল্লিদের কোনো জায়গা দখল করা জায়েজ নাই। আপনি নামাজি বিছাইয়া আপনি জায়গা দখল করে রাখবেন, আপনার জন্য অপেক্ষা করবে আর একটা মানুষ এই জায়গা দাঁড়াবে না, এটা জায়েজ নাই। আপনি নামাজি দিলে এক মসজিদে নিলে একেবারে আল্লাহর হস্তে দিয়ে দেন, নিজের অধিকারে রাখবেন না, এটা অমুকের জানাজা, অমুকের অমুকের যায় নামাজ, এই যেন মানুষের মনের মধ্যে এরকম কোনো কথা যেন না থাকে। আপনি নামাজিটা মসজিদে দান করে দেন, যার যখন সময় হবে সে দাঁড়াইয়া যাবে। আর যদি আপনার মনে হয় না আমার নামাজের মধ্যে আমি নামাজ পড়বো, তাহলে নামাজিটা উঠাইয়া যাইবেন, আপনি যেখানে দাঁড়াবেন সেখানে বিছাইয়া নামাজ পড়বেন। হে আমার ভাইও, মসজিদের মধ্যে এই একটা জিনিস শুরু হয়েছে, আরেকটা জিনিস, মসজিদের মধ্যে অসুস্থ ব্যক্তি চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ে, এই চেয়ারগুলা কিন্তু মসজিদের মধ্যে থাকে। চেয়ার তো বাড়ি থেকে প্রতিদিন আনা নেওয়া করে না, মসজিদের মধ্যে চেয়ারগুলা রাখে। এই চেয়ারগুলার মধ্যে সুস্থ সবল মানুষও বৈশা যায়, বসে না?
বসে।
মসজিদ এবং বাড়ি এক নয়। বাড়িতে ঘরের মধ্যে বসাও যায়, খাড়াও যায়, শোয়াও যায়, যে কোনো জায়গায় বসা যায়, যে কোনো ভাবে বসা যায়, কোনো বাধা নাই। কিন্তু মসজিদে আপনি যেটা সেটা যেভাবে আপনি বসতে পারবেন না। চেয়ার খালি পাইছে আপনি বৈশা বৈশা তসবিহ করবেন, বৈশা বৈশা চেয়ারের মধ্যে বৈশা বৈশা কথা বলবেন, এটা জায়েজ নাই। এই চেয়ারটা আনা হচ্ছে অসুস্থ ব্যক্তির জন্য। আপনি সুস্থ হইয়া কেন চেয়ারে বসলেন, বৈশা তসবিহ জপতেছেন, এটা কেমন কথা? এটা কি আপনার ঘর হয়েছেন? আপনার ঘরের মধ্যে চেয়ার এখানে বসবেন, এটা আল্লাহর ঘর, এটা ইবাদতের জায়গা, এখানে আপনি বাবুয়ানা দেখে ইবাদত করতে পারবেন না। আর যারা আজকে চেয়ারে বসে নামাজ পড়েন তারা শুনেন, নামাজ পড়ার তিনটা সুরত আছে। কয়টা?
তিনটি।
সুস্থ সবল ব্যক্তি দাঁড়ায় নামাজ পড়বে, দাঁড়ায় নামাজ পড়া ফরজ। নামাজের তেরোটা ফরজের মধ্যে একটা ফরজ হলো দাঁড়ায় নামাজ পড়া। আপনি অসুস্থ হয়ে গেলে আপনি বসে নামাজ পড়বেন, আর যদি বৈশা নামাজ নাই পড়তে পারেন আপনি পশ্চিম দিকে পাও দিয়া ইশারায় নামাজ পড়বেন। নামাজের সুরত কটা হইছে?
তিনটা।
দাঁড়ায়া যিনি নামাজ পড়েন পুরা সওয়াব পাইবেন, একশো একশো নাম্বার পাইবেন। কিন্তু যারা চেয়ারে বসবেন অথবা চেয়ার ছাড়া নামাজ সুরতে বৈশা নামাজ পড়বেন তারা অর্ধেক সওয়াব পাইবেন। যারা শুইয়া পড়বেন তারাও অর্ধেক সওয়াব পাইবেন। আপনি যদি সামান্য একটু অসুস্থতার জন্য আপনি বৈশা বৈশা নামাজ পড়েন, জোহরের নামাজ যিনি দাঁড়ায়া পড়লেন একশো গুণ সওয়াব পাইছেন, আর আপনি বৈশা বৈশা নামাজ পড়া পঞ্চাশ গুণ সওয়াব পাইছেন। সওয়াবের বাড়তি না কমতি?
কমতে।
কমতির দিকে। তাহলে চেয়ারে বৈশা নামাজ পড়তে আপনি চিন্তা করে পড়বেন যে আমি সুস্থ কিনা অসুস্থ। হে আমার ভাইও, এই দুনিয়ার মধ্যে জান্নাতের জায়গা দুইটা। কয়টা?
দুটি।
দুইটা জায়গাকে জান্নাত বলে ঘোষণা দেওয়া হয়েছে এই জমিনের মধ্যে দুইটা জায়গাকে। আর রিয়াদুল জান্নাত একটা আছে, এটা তো বাধ্যতামূলক, কিন্তু তামাম পৃথিবীর মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায় দুইটা স্থানকে জান্নাতের স্থান বলে ঘোষণা দেওয়া হয়েছে।
নবীজি বলেন, ইজা মারাতুম বিরিয়াদিল জান্নাহ, হে আমার উম্মত, জমিনের মধ্যে যদি কোনো জান্নাতের বাগান পাও, এই জমিনে চলাফেরা করতে যায়, হাঁটাহাঁটি করতে যায়, তোমরা যদি কোনো জান্নাতের বাগান পাও, জান্নাতের স্থান পাও, ফারতাউ কি ফারতাউ, তোমরা তার ফল ভক্ষণ করিও। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা মা রিয়াদুল জান্নাহ, নবী গো দুনিয়ার মধ্যে জান্নাতের জায়গা কোনটা? আপনি যে বললেন জান্নাতের জায়গা যেখানে যাব সেখানে জান্নাতে প্রবেশ করব, জান্নাতের ফল খাওয়ার জন্য আপনি বললেন, নবী গো দুনিয়ার মধ্যে জান্নাতের জায়গা কোনটা? নবীজি বললেন, ক্বালাল মাসাজিদ, মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হইল জান্নাতের জায়গা, জান্নাতের ঘর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে জান্নাতে প্রবেশ করা মানে জান্নাতে। নামাজ তো পাঁচ ওয়াক্ত আছে, অবিনা ইশরাকের নামাজ, বিভিন্ন নামাজের টাইম টেবিল আছে, কিন্তু নফল নামাজ কিছু আছে, হার হামাশায় নফল নামাজ পড়া যায়। আপনি মসজিদে যতবার ঢুকবেন ততবার দক্ষিণ মসজিদের নামাজ আপনি পড়তে পারবেন, শুধু হারাম টাইম বাদ দিয়া, হারাম সময়টা হারাম সময়টা বাদ দিয়া যে কোনো সময় আপনি মসজিদে ঢুকলে দুই রাকাত নফল নামাজ দুখুল মসজিদ পড়তে পারেন। আপনি যেথায় যাবেন ওই মসজিদে প্রবেশ করে আপনি দুই রাকাত নফল নামাজ পড়তে পারবেন। এই নফল নামাজ পড়াটাই হলো জান্নাতের ফল ভক্ষণ করা। তাহলে এক নাম্বার স্থান হলো মসজিদ, জান্নাতের জায়গা, জান্নাতের বাগান। দুই নাম্বার বলছেন নবীজি, আবার যখন অন্য জায়গায় হাদিসটা বললেন, হে আমার সাহাবারা, হে আমার উম্মতেরা শুনো, দুনিয়াতে যদি জান্নাতের বাগান পাও তার মধ্যে প্রবেশ করিও, ফল ভক্ষণ করিও। নবীজিকে প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কোনটা? নবীজি বলেন, হিলাকুজ জিকরি, যে জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা হয়, যেখানে জিকির আজকার হয়, মিলাদ কিয়াম হয়, তাসবিহ তাহলিল তেলাওয়াত হয়, ওই সমস্ত স্থান হলো জান্নাতের বাগান। তাহলে আজকের এই মাহফিল তো জান্নাতের তাহলে দুনিয়ার মধ্যে দুইটা জান্নাতের বাগান, এক হলো মসজিদ, দুই দুই নম্বর হলো মাহফিলের স্থান, তালিম তালকিনের স্থান, খানকা অথবা জিকির আজকার যে জায়গা হয়, কোরআন তেলাওয়াত যে জায়গা হয়, ওই স্থানগুলো হলো জান্নাতের বাগান।
বাগান।
আর বাকি যত জায়গা আছে এই জান্নাতের বাগানের সাথে তার কোনো তুলনা নাই, ঠিক কি না? হে আমার ভাই, মসজিদ এত দামি জায়গা, মসজিদের মধ্যে যদি আপনি জামাতে নামাজ পড়েন, বাড়িতে যদি আপনি নামাজ পড়েন আর মসজিদে নামাজ পড়েন, বাড়িতে একা একা নামাজ পড়া, মসজিদে একা একা নামাজ পড়ার সওয়াবের মধ্যে তফাৎ আছে।
মসজিদে আপনি একা একা পড়লেন, আবার মসজিদে জামাত সহকারে পড়লেন, একা পড়া জামাতে পড়ার মধ্যে সওয়াবের তফাৎ আছে। নবীজি বলছেন কেউ যদি মসজিদে একা একা নামাজ পড়ে এক গুণ সওয়াব, জোহরের নামাজ পড়ছেন একটা জোহরের সওয়াব পাইলেন। আর যদি জামাতের সহিত ইমাম সাহেবের পিছনে যদি আপনি জোহরের নামাজটা পড়তে পারেন চার রাকাত ফরজ, তো নবীজি বলছেন তুমি সাতাশ গুণ সওয়াব পাইয়া যাইবা। নামাজ পড়ছেন একটা জোহর সওয়াব পাইবেন, সাতাশটা জোহরের সওয়াব পাইবেন আপনি। কয়টা জোহরের? সাতাশ গুণ মানে কি? সাতাশ গুণ, সাতাশটা জোহরের সওয়াব। হে আমার ভাই, ও নবীজি বলছেন কেউ যদি বাড়িতে একা একা নামাজ পড়ে এক গুণ সওয়াব পাইবে, যদি ফানজেখানা নামা মসজিদে নামাজ পড়ে এখানে তার সওয়াবের পরিমাণ বেড়ে যাবে। যদি জুমার নামাজে যে মসজিদে জুমার নামাজ ওই জুমার নামাজে যদি পারে এখানেও সওয়াবের পরিমাণ বেড়ে যাবে। কেউ যদি কাবা শরীফে নামাজ পড়ে তার সওয়াব এক লক্ষ গুণ হয়ে যাবে। কেউ যদি মদিনা শরীফে নামাজ পড়ে তার সওয়াবের গুণ পঞ্চাশ হাজার হয়ে যাবে। কেউ যদি ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ে তার গুণ পঞ্চাশ হাজার হয়ে যাবে। এই যে সওয়াবের সিস্টেম নবীজি দেখাইছেন কোন কারণে বলেন? অন্য নবীর উম্মতের জন্য এই সিস্টেম ছিল না। শুধু আপনার আমার সওয়াবের বৃদ্ধির জন্য, সওয়াবের অ্যাকাউন্টটা ভরপুর হওয়ার জন্য, সওয়াব আর সওয়াব, সওয়াব আর সওয়াব, সওয়াব আর সওয়াব, এই সওয়াবের ব্যাংক আল্লাহ তাআলা আখির নবীর উম্মতকে দেওয়ার কারণ হইল যে সমস্ত নবীর উম্মত যেই পরিমাণ বেহেশতে যাবে, শুধু আখিরি নবীর উম্মতের চেয়ে হাজার হাজার কোটি গুণ বেশি উম্মত বেহেশতে যাইবে। হে আমার ভাই, হাসরের মাঠে হাসরের মাঠে অসংখ্য মানুষ, অসংখ্য অসংখ্য মানুষ, বেহিসাব মানুষ হাসরের মাঠে মানুষ থাকবে। এর মধ্যে কিছু কিছু মানুষের হাত জলমল করবে, চেহারা জলমল করবে, লাইটের আলোর মতো এগুলা ঝিলিক মারবে। ফেরেশতারা প্রশ্ন করবে, রাব্বি কারীম, সমস্ত মানুষগুলার মুখগুলা ঝিলিক মেরে না, কিছু কিছু মানুষের চেহারা ঝিলিক মারে, হাতগুলা ঝিলিক মারে, কারণ কি? ফেরেশতাদের কি আল্লাহ তাআলা ডেকে বলে, হে আমার ফেরেশতারা, এরা হলো আমার আখিরি নবীর উম্মত, এরা যখন অজু করত এই অজুর তাগাগুলা হাসরের মাঠে লাইটের মতো আলো দিচ্ছে। হে আমার ভাইও, একটা মানুষ যদিও ঈমান নাই, কিন্তু ঈমান না থাকার কারণে দুজকে চলে গিয়েছে, ঈমান না থাকার কারণে দুজকে গেছে, তার সব অক্ষ অঙ্গ প্রত্যঙ্গ ফোরে ছাই হয়ে যাবে, একটা জায়গা পড়বে না। বলেন তো কোন জায়গাটা?
সেজদার স্থান। একটা মানুষ ঈমান নাই, বেঈমান, কিন্তু জাহান্নামে চলে গেছে, দুনিয়াতে বেঈমান অবস্থা আল্লাহকে সেজদা করেছে। যখন সেজদা করছে, নামাজ পড়ছে, হয়তোবা তখন ইমানদার ছিল, মৃত্যুর আগে হঠাৎ করে কাফের হয়ে গেছে, বেঈমান মুরতাদ হয়ে গেছে, মুনাফিক হয়ে গেছে। পাপের কারণে সে জাহান্নামে যাবে, জাহান্নামে শাস্তি দিবে তাকে, সব অঙ্গ প্রত্যঙ্গ আগুনে পড়বে, কিন্তু একটা জায়গা তার আগুন লাগবে না, সেই জায়গাটা হলো সেজদার স্থান।
সুবহানাল্লাহ।
হাসরের মাঠে আমার নবীর উম্মতদের কপালে ঝিলিক মারবে। নামাজ তো মুসা নবীর উম্মত পড়েছে, ইব্রাহিম নবীর উম্মত নামাজ পড়েছে, প্রত্যেক নবীর উপরে নামাজ ফরজ ছিল, প্রত্যেক নবীর উম্মতে নামাজ পড়েছে, কিন্তু কারো কপাল ঝলমল করবে না। শুধু আখির নবীর উম্মতের সেজদার কারণে তার কপালের মধ্যে নূর চমকাইতে থাকবে। হাসরের মাঠে এই ঝিলিক মারা, কপালে ঝিলিক মারা লাইট গুলা দেখে দেখে নবী চিনবেন, এটাই আমার উম্মত, এটাই আমার উম্মত। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত আপনি হাসরের মাঠে কিভাবে চিনবেন? লক্ষ লক্ষ মানুষের মধ্যখান থেকে কিভাবে আপনি চিনবেন এটা আপনার উম্মত? আমার নবী বলে, আয়েশা রে, শতে শতে হাজার হাজার ঘোড়া অথবা উট যদি এক জায়গায় থাকে, সবগুলা উট কালো, সবগুলা উট কালো, সবগুলা ঘোড়া কালো, কিন্তু কয়েকটা উটের কপালের মধ্যে সাদা চিহ্ন দেওয়া আছে, দূর থেকে দেখতে চিনা যাবে কিনা সাদা চিহ্নওয়ালা উটগুলা। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ উটের মধ্যে যদি সাদা চিহ্নওয়ালা, কপালে সাদা চিহ্নওয়ালা উট দেখা যায়, অনায়াসে তাদেরকে চিনা যাবে, এই উটগুলা আমার, ওই উটগুলা আমার। নবীজি বলে, আয়েশা রে, আমার উম্মত যখন আল্লাহকে সেজদা করে, এই সেজদার সান্ডা নূর হইয়া যায়।
সুবহানাল্লাহ।
হাসরের মাঠে এই নূরের চিহ্নগুলা ঝলমল করতে থাকবে, এই চিহ্নগুলা দেখে দেখে আমি বুঝতে পারবো ওইটাই আমার উম্মত, ওইটাই আমার উম্মত, ওইটাই আমার উম্মত। এই জন্য নবীজির কাছে নিজের পরিচয় উম্মত হিসাবে দেওয়ার জন্য নামাজ লাগবে কিনা বলেন?
লাগবে।
আমার নবী ইন্তেকালের সময়, আমার নবী ইন্তেকালের সময় ইমাম হোসেনের জন্য কান্না করে নাই, ইমাম হাসানের জন্য কান্না করে নাই, আম্মা জান আয়েশার জন্য আমার নবী কাঁদে নাই।
নবীজি বৃহস্পতিবার জামাতের সহিত নামাজ পড়ে বাসায় চলে গেলেন। বাসায় যাওয়ার পরে ভীষণ জ্বর উঠল নবীজির, ভীষণ মাথা ব্যথা, জ্বর শুরু হইল। এরপরে নবী আর সুস্থ হন নাই। বুধবারে সুস্থ হয়েছিলেন। ওই যে আমরা আখিরি চার সোমবার পালন করি, সফর মাসের পঁচিশ তারিখ না? এরপরে নবী অনেকবার অসুস্থ হইতেন, সুস্থ হয়েছে, কিন্তু এন্তেকালের আগের বৃহস্পতিবার নবী জামাতের সহিত নামাজ পড়ছেন। বাসায় যাওয়ার পরে, হুজরা যাওয়ার পরে নবীর জ্বর উঠলো, মাথা ব্যথা হইল, নবী আর সুস্থ হন নাই। সোমবার সোমবারের ফজর নামাজের সময় নবীজি বেহুশ হয়ে গেলেন। আবার হোশ আসলো, ফজরের জামাত শুরু হয়ে গেছে, আবু বকর ইমামতি নামাজ শুরু হয়ে গেছে। নবীজির হোশ আসার পরে আম্মা জান আয়েশাকে বলে, আয়েশা রে, মসজিদে নববীতে নামাজ শুরু হয়েছে কিনা?
آه يا رسول
আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আমার আব্বা আবু বকরের ইমামতিতে মসজিদে নববীতে নামাজ শুরু হয়েছে। নবীজি বলে, আয়েশা রে, আমাকে একটু শোয়া থেকে বসাও আর জানালার পর্দাটা খুলে দাও। আম্মা জান আয়েশা জানালার পর্দা খুলে দিলেন। নবীজি মা আয়েশার বুকের মধ্যে ঠেস দিয়া বসলেন। বসার পরে জানালা দিয়া মসজিদে নবীর মুসল্লিদের নামাজের দৃশ্য দেখতেছেন।
يا رسول الله.
নবীজি কান্না করতেছেন। আম্মা জান আয়েশা বলি, ইয়া রাসূলুল্লাহ, এই নামাজের দৃশ্য দেখে কেন আপনি কান্নাকাটি করতেছেন? আমার নবী বলে, আয়েশা রে, এটা দুঃখের কান্না নয়, এটা সুখের কান্না।
آه يا رسول الله.
কারণ মানুষ আনন্দ কান্না আসে, দুঃখেও কান্না আসে। এই দৃশ্যটা দেখে আমার দুঃখের কান্না নয়, এটা আমার সুখের কান্না। কারণ এই নামাজের জন্য আমি উহুদের ময়দানে দান দান শহীদ করেছি, তাইফের ময়দানে আমি মার খেয়েছি, আমি কষ্ট কষ্ট করেছি নামাজ প্রতিষ্ঠা করার জন্য। আমার ভবিষ্যৎ উম্মতের দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠলো। আমি দুনিয়া থেকে চলে গেল, আমার উম্মত এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বে। সোমবার সকালবেলা নামাজের এই দৃশ্য দেখার পরে ঠিক জোহরের নামাজের আগে আমার নবীজির কাছে জিব্রাইল আসলেন। জিব্রাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজরাইল ঘরের বাহিরে দরজার কাছে অপেক্ষা করতেছে, আসবে কিনা একটু অনুমতি দেন। নবী গো, এই আজরাইল কোন নবীর জান কবজ করার সময় কোনো অনুমতি না নাই, সবার কাছে বিনা অনুমতিতে, সব নবীর কাছে জান কবজ করার জন্য বিনা অনুমতি চলে গেছে।
আপনারা জানেন না মুসা নবীর কাছে জান কবজের জন্য গেছিল, কোনো অনুমতি নেন নাই। অনুমতি না নেওয়ার কারণে।